পতিত স্বৈরাচারী সরকারের ঘৃণ্য চেষ্টায় ব্যবহৃত হয়ে যারা বিভিন্ন অপরাধ ও ষড়যন্ত্রের সাথে জড়িত তাদের প্রত্যেকের বিচার হবে বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর Muhammad Yunus. প্রধান উপদেষ্টা হিসেবে শপথ নেওয়ার পর গতরাতে জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে এসব কথা বলেন তিনি। এখন থেকে গণতন্ত্র, সুবিচার, মানবাধিকার ও মত প্রকাশের স্বাধীনতা দলমত নির্বিশেষে সবাই উপভোগ করবে বলেও জানান প্রধান উপদেষ্টা। সাজ্জাদ হোসেনের আরও একটি রিপোর্ট।
ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে শেখ হাসিনা সরকারের পতনের তিন দিন পর বিশ্বনন্দিত নোবেলজয়ী অর্থনীতিবিদ ডক্টর Muhammad Yunus এর নেতৃত্বে গঠিত হল অন্তর্বর্তী সরকার। বৃহস্পতিবার রাত সোয়া নয়টায় প্রথমে প্রধান উপদেষ্টা হিসেবে ডক্টর মোহাম্মদ Yunus কে শপথ পড়ান
আমি আমি সংবিধানের রক্ষণ,
সংবিধানের রক্ষণ,
রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন।
সমর্থন
সমর্থন, অনুরাগ
বা বিরাগের বশবর্তী না হইয়া
বা বিরাগ বিরাগের বশবর্তী না হইয়া সকলের প্রতি আইন অনুযায়ী
সকলের প্রতি আইন অনুযায়ী যথাবিহিত আচরণ করিব।
যথাবিহিত আচরণ করিব।
পরে অন্তর্বর্তী সরকারের ষোলো উপদেষ্টার মধ্যে তেরো জন শপথ নেন রাষ্ট্রপতির কাছে। ঢাকার বাইরে অবস্থান করায় শপথ নিতে পারেননি অন্য তিনজন সদস্য। শপথ গ্রহণ শেষে বঙ্গভবনে জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর Muhammad Yunus বলেন, এখন থেকে দলমত নির্বিশেষে সবাই দ্বিতীয় স্বাধীনতা উপভোগ করবে। যারাই ষড়যন্ত্র করবে তাদের পরাজিত করা হবে।
এই অভ্যুত্থানের মাধ্যমে সৃষ্ট সরকার দেশের প্রত্যেকের সরকার, এখানে থাকবে সকলের আকাঙ্ক্ষা পূরণের অধিকার। অরাজকতার বিষ বাষ্প এখন যেই ছড়াবে, বিজয়ী ছাত্র জনতা সহ মুক্ত মানুষের আইনশৃঙ্খলা বাহিনীর পূর্ণ শক্তি শক্তি তাকে ব্যর্থ করে দেবে। নিষ্ঠুর স্বৈরাচারী সরকার দূর হয়ে গেছে। কাল সূর্যোদয়ের সঙ্গে সঙ্গে গণতন্ত্রের, সুবিচারের, মানবাধিকারের নির্ভয়ে মত প্রকাশের পূর্ণ স্বাধীনতার জন্য সকলের স্বাচ্ছন্দ্যে জীবনধারণের সুযোগ প্রদানের সচেষ্ট সরকারের ঘনিষ্ঠ সান্নিধ্য ও সহমর্মী পরশ দলমত নির্বিশেষে সবাই উপভোগ করবে।
বিগত সরকারের বিভিন্ন অপরাধের সাথে যারা জড়িত তাদের প্রত্যেকের বিচার হবে বলেও জানান প্রধান উপদেষ্টা।
ছাত্র জনতার অভ্যুত্থানে আমাদের দ্বিতীয় স্বাধীনতা অর্জন উৎসবের মুহূর্তে এই স্বাধীনতাকে নস্যাৎ করার জন্য ষড়যন্ত্রকারীরা দেশে একটা অরাজকতার ও ভীতির পরিবেশ সৃষ্টি করেছে। প্রচণ্ড নিষ্ঠুর পতিত স্বৈরাচারী সরকার এসব প্রতিষ্ঠানকে দিয়ে ক্ষমতা কুক্ষিগত করে রেখেছিল। আমরা তার এই প্রচেষ্টা ব্যর্থ করে প্রতিষ্ঠানগুলোর হারানো গৌরব ফিরিয়ে আনব। এই ঘৃণ্য চেষ্টায় ব্যবহৃত হয়ে যারা অপরাধ সংগঠিত করেছে তাদেরকে আইনানুগ বিচারের মাধ্যমে শীঘ্রই উপযুক্ত শাস্তি দেওয়া হবে।
সরকারি সব প্রতিষ্ঠানের হারানো গৌরব ফিরিয়ে আনা হবে বলেও আশ্বাস দেন ডক্টর ইউনূস।
পাঁচ শতাধিক মানুষের প্রাণের বিনিময়ে ছাত্র জনতার এই অভ্যুত্থানকে বলা হচ্ছে বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতা। কোটি মানুষের প্রত্যাশায় গঠিত নতুন এই অন্তর্বর্তীকালীন সরকার মানুষের প্রত্যাশা পূরণে কতটা সফল হয় তা সময় বলে দেবে। Sajjad Hossain, G T V News, Bangabhaban.